অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে। দেবী অন্নপূর্ণা পরিপূর্ণ অন্নস্বরূপা। অন্ন দ্বিবিধ, দু রকমের অন্ন হয়, স্থূল এবং সূক্ষ্ম। স্থূল অন্ন আমরা চোখে দেখতে পাই, ফল, ফুল, শস্য, লতা, পানীয়, আহার্য, এগুলো সব স্থূল অন্ন। গীতায় বলা আছে পচামন্যং চতুর্বিধম। তাহলে স্থূল অন্ন চার প্রকার। অন্ন দু প্রকার, স্থূল এবং সূক্ষ্ম। আর স্থূল অন্ন আবার চার প্রকার। কি কি? চর্ব, চোষ্য, লেজ্জ, পেয়। যে অন্ন চিবিয়ে খেতে হয় তা হচ্ছে চর্ব, যেমন ভাত, রুটি, এসব চর্ব। চোষ্য কোনগুলো? না যা চুষে খেতে হয়, লেমন চুষ, ক্যাডবেরি, আখ, এগুলো সব চুষে খেতে হয়, এগুলো চোষ্য। লেজ্জ মানে লেহন করা, চেটে খেতে হয়, যেমন দই, আইসক্রিম, চাটনি, এগুলো হচ্ছে চুষ্য অন্ন। আর পেয় অন্ন কোনটা? যা পান করতে হয়, যেমন জল, দুধ, আর আপনাদের অতি প্রিয় দারু, সব পান করতে হয়। এটা হচ্ছে চতুর্থ অন্ন। তাহলে এই যে চর্ব, চোষ্য, লেজ্জ, পেয়, এই চতুর্বিধ স্থূল অন্নের দ্বারা আমাদের স্থূল শরীর পরিপুষ্টি এবং বিকাশ লাভ করে। এই স্থূল অন্নই প্রাণীর শুক্র এবং শোণিতের কারণ, সৃষ্টির প্রবাহ, বেঁচে থাকার মূলে এই স্থূল অন্ন সক্রিয় হয়ে রয়েছে। কিন্তু শুধু স্থূল অন্ন তো নয়, আমি তো প্রথমেই বলেছি অন্ন দ্বিবিধ, স্থূল এবং সূক্ষ্ম। তাহলে সূক্ষ্ম অন্নটা আবার কি? সূক্ষ্ম অন্নও আছে। মানুষ শুধু খাবার জন্য বেঁচে থাকে না, মানুষ বেঁচে থাকে তার বুদ্ধিবৃত্তি এবং মননশীলতাকে নিয়ে। শুধু খাবার জন্য, শুধু ইন্দ্রিয়ের জন্য বেঁচে থাকে কারা? জানোয়ারেরা। আহার নিদ্রা ভয়মৈথুনঞ্চ সামান্যমেতাত পশুভি নরানাম।
এই আহার, নিদ্রা, ভয়, মৈথুনেচ্ছা, এগুলো পশুদের মধ্যে থাকে। শুধু এই চারটেই এষণাকে নিয়ে, এই চারটে লক্ষণকে নিয়ে যারা বেঁচে থাকে, যেসব মানুষেরা বেঁচে থাকে, তারা ওই পশুস্তরীয়, তারা পশুই, তারা জানোয়ারই, জানোয়ার ছাড়া তারা আর কিছু নয়। কিন্তু এর বাইরে আর একটা ব্যাপার আছে, কোনো কোনো মানুষ তার জন্য বেঁচে থাকে, বা মানুষকে তার জন্য মানুষ বলে জানোয়ার থেকে আলাদা করা যায়। সেটা কি? ধর্মহিতে সামধিক বিশেষ, সেটা হচ্ছে তার ধর্মবোধ, তার কৃষ্টিবোধ, তার সাংস্কৃতিক রুচি, তার মননশীলতা, তার বোধ বুদ্ধির পরিব্যাপ্ত রূপ, এই সমস্ত কিছু নিয়ে দেহে এবং মনে পরিপূর্ণ যে, সেই হচ্ছে দ্বিবিধ অন্নের দ্বারা পরিপুষ্ট আদর্শ মানুষ। তাহলে স্থূল অন্নের পাশাপাশি হৃদয় বৃত্তির জন্য সূক্ষ্ম অন্ন থাকা প্রয়োজন। এই স্থূল সূক্ষ্ম দুই অন্নই যিনি দান করেন তিনি হলেন দেবী অন্নপূর্ণা, অন্নে পরিপূর্ণা। কিন্তু অন্ন দান করতে করতে তার তো ভাণ্ডার শেষ হয়ে যাবে। না, শেষ হবে না। কেন শেষ হবে না? এইখানেই মজা। পূর্ণমদ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমদুচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবা অবশিষ্যতে। পূর্ণ থেকে পূর্ণ দিলে পূর্ণই অবশিষ্ট থেকে যায়। তাই মা আবহমান কাল ধরে কত অন্নই বিতরণ করেছেন, বর্তমানেও বিতরণ করছেন, ভবিষ্যতেও বিতরণ করবেন। তথাপি মায়ের পূর্ণত্বে কোথাও খামতি হবে না, কোথাও ঘাটতি হবে না। সেই পূর্ণের লীলার সঙ্গে, দেহমনের বিকাশের সঙ্গে, পরিপূর্ণতার উৎসবের সঙ্গে আপনি কি জুড়বেন না? আপনি কি নিজেকে পূর্ণত্বের সঙ্গে এক করে দেবেন না? এই জীবন কেবলমাত্র আহার, নিদ্রা, ভয়, মৈথুন নিয়েই কেটে যাবে? এর বাইরে ধর্মহিতে সামধিক বিশেষ ধর্মেন হীনা পশুবি সমানা, এই বাণী আপনার কর্ণকুহরে প্রবেশ করবে না। আর যদি করে, তাহলে আগামী পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার ব্রহ্মময়ী কালীবাড়ি প্রাঙ্গণে আপনাকে আসতেই হবে। সেদিন মা আসছেন, দেবী অন্নপূর্ণার পূজায় আমরা সকলে ব্রতী হব। আপনিও আপনার সামর্থ্য অনুযায়ী অন্ন এবং বস্ত্রদানের মহৎ ব্রত স্বীকার করে মন্দিরে আসুন। দেখুন, ঋষি বাক্য, ঋষি প্রজ্ঞা, আমাদের শাশ্বত সনাতন সংস্কৃতি আপনাকে ভুল পথে চালিত করবে না, আপনার জীবন ধন্য হবে। কতই তো আমরা অপচয় করি, আপনার প্রদানের অন্নে, আপনার শ্রদ্ধার অন্নে যখন ভক্তদের সেবা হবে, আপনার দেওয়া বস্ত্রে মাকে উৎসর্গ করে যখন হাজার হাজার দিন দুঃখী নারীর লজ্জা নিবারণ হবে, সে কি আপনার অন্নপূর্ণা পূজার থেকে, মন্ত্র পড়ে পূজার থেকে, ফুল বেলপাতা দিয়ে পূজার থেকে কোনো অংশে কম হবে, নাকি এই যথার্থ annapurna puja হবে? আপনারা নিজেরাই বিচার করুন। আর পাঁচই এপ্রিল আপনাকে স্বাগত করা রইল ব্রহ্মময়ী কালীবাড়ির নপাড়া মন্দিরে। সেখানে এসে আপনার অন্ন এবং বস্ত্রের অর্ঘ্য দিয়ে আপনি মাকে সন্তুষ্ট করুন, নিজের জীবনকে ধন্য করুন। জয় মা অন্নপূর্ণা।